ট্রাম্পের শুল্ক যুদ্ধে বিশ্বজুড়ে অস্থিরতা, ব্রিটেন সতর্ক করল, কেউ জিতবে না। Digital news TV. মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের ঘোষিত বিশ্বব্যাপী দশ পার্সেন্ট শুল্ক আরোপের সিদ্ধান্তে উত্তাল হয়ে উঠেছে বৈশ্বিক বাণিজ্য। গত দোসরা এপ্রিল ফ্রিডম ডে উপলক্ষে ট্রাম্প মার্কিন যুক্তরাষ্ট্রের আমদানিকৃত সব পণ্যে এই শুল্ক প্রয়োগের ঘোষণা দেন, যার মধ্যে ব্রিটিশ পণ্যে দশ পার্সেন্ট এবং ইইউ পণ্যে বিশ পার্সেন্ট শুল্ক অন্তর্ভুক্ত। এমনকি কিছু দেশের বিরুদ্ধে পঞ্চাশ পার্সেন্ট অতিরিক্ত শুল্ক আরোপের হুমকিও দেয়া হয়েছে। এই সিদ্ধান্তের প্রতিক্রিয়ায় ব্রিটিশ প্রধানমন্ত্রী কায়ার স্টারমার স্পষ্ট ভাষায় সতর্ক করে দিয়ে বলেছে, বাণিজ্য যুদ্ধে কেউ জিততে পারবে না। ব্রিটেনের হুঁশিয়ারি, বিশ্ব বদলে যাবে। রবিবার এক বিবৃতিতে ব্রিটিশ প্রধানমন্ত্রী স্টারমার বলেন, ট্রাম্পের এই শুল্ক_নীতি বৈশ্বিক অর্থনীতির জন্য ভয়াবহ পরিণতি বয়ে আনবে। আমরা যে বিশ্বকে চিনি তা আর আগের মতো থাকবে না। এই সংকট মোকাবেলায় আমাদের সব বিকল্প খোলা রাখতে হবে। তার এই মন্তব্য আসে এমন সময় যখন দ্য গার্ডিয়ানের এক প্রতিবেদনে বলা হয়েছে, ট্রাম্পের এই সিদ্ধান্ত মার্কিন যুক্তরাষ্ট্রে মন্দা এবং বিশ্বজুড়ে দারিদ্র্য বৃদ্ধি করতে পারে। গার্ডিয়ান লিখেছে, ট্রাম্প যে দিনটি অর্থনৈতিক স্বাধীনতা দিবস বলে ঘোষণা করেছে, সেটি আমেরিকানদের জন্য মন্দা এবং গোটা বিশ্বের জন্য দুর্ভোগের সূচনা করতে পারে। স্বৈরশাসকরা কখনোই ক্ষমতায় সন্তুষ্ট হয় না। ট্রাম্পের এই একতরফা সিদ্ধান্তের সমালোচনা করতে ফ্লোরিডার ডেমোক্রেটিক প্রতিনিধি ম্যাক্সওয়েল ফ্রস্ট শনিবার তিনি বলেন, ইতিহাসে দেখা গেছে স্বৈরশাসকরা তাদের ক্ষমতা কখনোই যথেষ্ট মনে করে না। তারা আইন ভাঙে এবং মানুষের প্রতিক্রিয়া দেখতে চায়, মানুষ চুপ করে থাকবে নাকি প্রতিবাদ করবে। ভেনেজুয়েলা ও চীনের জবাব। ট্রাম্পের শুল্ক নীতির বিরুদ্ধে সরব হয়েছে ভেনেজুয়েলা ও চীন। ভেনেজুয়েলার প্রেসিডেন্ট নিকোলাস মাদুরো বলেছেন, ট্রাম্পের বাণিজ্য যুদ্ধের চ্যালেঞ্জ মোকাবেলা করতে কারাকাস প্রস্তুত। অন্যদিকে চীনের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র লিন জিয়ান শনিবার বলেন, মার্কিন যুক্তরাষ্ট্রের এই সিদ্ধান্ত বিশ্ব বাণিজ্য সংস্থা ডব্লিউটিও নিয়মের সরাসরি লঙ্ঘন। এটি বহুপক্ষীয় বাণিজ্য ব্যবস্থাকে ধ্বংস করবে। চীন এই সিদ্ধান্তের তীব্র নিন্দা জানাচ্ছে এবং নিজেদের স্বার্থ রক্ষায় প্রয়োজনীয় সব পদক্ষেপ নেবে। বিশ্লেষকদের আশঙ্কা, বিশ্ব অর্থনীতিতে ধস।
অর্থনীতিবিদরা সতর্ক করেছে, ট্রাম্পের এই সিদ্ধান্ত বিশ্বজুড়ে বাণিজ্য যুদ্ধ ডেকে আনতে পারে, যা মুদ্রাস্ফীতি, চাকরি হারানো এবং অর্থনৈতিক মন্দার কারণ হয়ে দাঁড়াবে। বিশেষ করে ব্রিটেন, যারা ইতিমধ্যেই ব্রেক্সিট পরবর্তী চ্যালেঞ্জ এবং জ্বালানি সংকট মোকাবেলা করছে, তাদের এই শুল্ক নীতির প্রভাব আরও ভয়াবহ হতে পারে। কি হতে পারে সামনে? ব্রিটেন ও ইইউ মার্কিন যুক্তরাষ্ট্রের বিরুদ্ধে জবাবি শুল্ক আরোপ করতে পারে। বিশ্ব বাণিজ্য সংস্থা ট্রাম্পের এই সিদ্ধান্তকে চ্যালেঞ্জ করতে পারে, বাজার অস্থিরতা বাড়াতে পারে, যা শেয়ার বাজার ও মুদ্রার মানকে প্রভাবিত করবে। শেষ কথা, ট্রাম্পের এই অর্থনৈতিক যুদ্ধ শুধু মার্কিন যুক্তরাষ্ট্রই নয়, গোটা বিশ্বকে অনিশ্চিত ভবিষ্যতের দিকে ঠেলে দিচ্ছে। ব্রিটেন থেকে চীন, সবাই এখন এই সংকট মোকাবেলায় প্রস্তুতি নিচ্ছে। প্রশ্ন হলো, এই বাণিজ্য যুদ্ধের শেষ কোথায়? সংবাদটি গুরুত্বপূর্ণ মনে হলে শেয়ার করুন, আমাদের চ্যানেলেই থাকুন নিয়মিত আপডেট পেতে। ধন্যবাদ।